অনেক ভাইরা কি করে যে গরুর উপরে সালার শট দিয়ে দেয়, সালার যে বস্তাগুলো আছে ওইগুলো কাইটা সুন্দর করে বাইন্ধা দিয়ে দেয়। তো এটা আরো গরু বিরক্তি মনে হয়, এটা দেওয়া লাগে না। গরু শুলে দেখেন কত সুন্দর, এই যে আল্লাহ তাআলা পশম দিয়ে দিছে যাতে ঠান্ডা না লাগে। এখন আসি শীতকালে আমরা কিভাবে গরুর দানাদার দিব, কি কি দানাদার দিব। আমি যেই দানাদার গুলো দেই এটা আপনাদেরকে আমি দেখাইতেছি। আছে খুদ, একটু কাছে না দেখা। শীতকালে গরম পানি খাওয়াবো না ঠান্ডা পানি খাওয়াবো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতে দিয়া আমরা কিভাবে আমাদের খামার পরিচর্যা করবো, শীতে দিয়া গরু মোটা তাজা হয় কিনা, আমার অনেক ভাইয়ের প্রশ্ন। আজকে এই বিষয়গুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আর যদি জানানোর পাশাপাশি একবার যদি দেখাই দিই তাহলে আরো ভালো করে আপনারা বুঝতে পারবেন। আসেন আপনাদেরকে জানানোর পাশাপাশি একবারে দেখাই দেবো কিভাবে আপনারা শীতে গরু পরিচর্যা করতে পারবেন। প্রথমত আমি এই যে পর্দাটা দিলাম, এই যে পর্দাটা সরাই দিতেছি, এই যে পর্দাটা যাতে বাতাসটা না আসে, বাহিরের যে ঠান্ডা বাতাসটা এটা না আসে, এই জন্য এই পর্দাটা দিয়ে দিছি। তো যখন রোদ উঠবো তখন পর্দাটা একটু উঠাই দিবেন যাতে রোদরা আসে, গরুর গায়ে রোদের তাপটা লাগে, তাহলে গরুর শরীর গরম গরম থাকবো সব সময়। অনেক ভাইরা কি করে যে গরুর উপরে সালার শট দিয়ে দেয়, সালার যে বস্তাগুলো আছে ওইগুলো কাইটা সুন্দর করে বাইন্ধা দিয়ে দেয়। তো এটা আরো গরু বিরক্তি মনে হয়, এটা দেওয়া লাগে না। গরু শুলে দেখেন কত সুন্দর, এই যে আল্লাহ তাআলা পশম দিয়ে দিছে যাতে ঠান্ডা না লাগে। এরপরে এই যে সালার শটটা দিছে গরু, এই যে দেখছেন গরুর ঘরের কি অবস্থা দেখছেন, এই অবস্থার মধ্যে এই সালার মানে এই বস্তাটা লইয়া যদি শোয় গরু পরসা পায়খানা করে, এখানে শুইলে এই বস্তাটায় এই পরসা পায়খানা লাগে, লাগলে আরো ঠান্ডা বেশি লাগে। তো এখন আসি যে আমরা এই শীতকালে কি কি ইনজেকশন দিতে পারি গরুর তাপ বৃদ্ধি করার জন্য, যাতে একটু ঠান্ডাটা কম লাগে, এটার জন্য আমরা কি ইনজেকশন দিতে পারি আমি আপনাদেরকে দেখাই। এখানে আমার পুরো ইনজেকশনের সেটআপ আছে। শীতকালে বিশেষ করে আপনারা এই দুটো ইনজেকশন একটু বেশি, বাছুর হোক গাভী হোক, গাভী গরুর বেশি দিবেন, মোটা তাজা হোক, এই দুটো ইনজেকশন দিবেন। একটা হলো অ্যামাইনোভেট প্লাস, একটা হলো অ্যামাইনোভেট প্লাস, আর একটা হলো ক্যাটাফক্স, অ্যামিনোভেট প্লাস আর ক্যাটাফক্স। এর পাশাপাশি আপনারা এই যে রেনাসল AD3ও দিতে পারেন। রেনাসল AD3 বাছুর গরু, গাবি গরুর বেশিরভাগ দিবেন যারা গাবি লালন পালন করেন। আর ধরুন আমি এখন গরমের সময় এই যে আমরা 3 মাসে যে প্রজেক্ট, এই প্রজেক্টে গরমের সময় 3 বার দিছি, এখন 4 থেকে 5 বার দিব। মানে 3 সপ্তাহ দিতাম আগে, এখন 4 থেকে 5 সপ্তাহ দিব ঠান্ডার সময়। আর কি কি দানাদার দিবেন, কি কি দানাদার দিবেন এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, একবার সবকিছু খোলামেলা করে কম যে আমরা কি খাবার ব্যবহার করি, কি ব্যবহার করি। আমি আগে যে দানাদার ব্যবহার করতাম এখনো তাই এরকমই দানাদার ব্যবহার করি, আমি দানাদার ইয়া করি না। আর অনেকের ধারণা যে শীতকালে গরু মোটা তাজা হয় না, এটা হলো ভুল ধারণা। কারণ আমার অনেক ভাইরা যে মোটা তাজা হয় না দানাদার কমায় দেয়। গরু মোটা তাজা হবে আপনি ঠিক মতো জানতে হবে যে কোন দানাদারে মোটা তাজা করে, কোন ফিডে মোটা তাজা করে, কতটুক দানাদার দিলে গরু মোটা তাজা হবে এই গরুটা, এটা আপনার জানতে হবে। যেমন আমার এই গরুটা 4 কেজি দানাদার পাইবো, এখন আমি যদি ওর 2 কেজি দানাদার দেই ওই কি মোটা তাজা হইব? কখনো হইব না, হইব অনেক দেরি করে হইব। তো আমাদেরকে জানতে হবে যে কিভাবে কতটুক দানাদার, কি দানাদার দিলে মোটা তাজা হয়। এখন আসি শীতকালে আমরা কিভাবে গরুর দানাদার দিব, কি কি দানাদার দিব। আমি যেই দানাদার গুলো দেই এইটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এখানে অন্য অনেকজন অনেক বিভিন্ন রকমের দেয়, আপনারা চাইলে ওগুলোও ফলো করতে পারেন, নাহলে আমারটাও ফলো করতে পারেন। আমি দানাদার কোনো কিছু লড়চড় করি নাই, গরমকালে যেই দানাদারটা দিছি শীতকালেও একই দানাদারটা দিতেছি। আমি দেখাই কি কি দানাদার দেই। এই যে এখানে আছে খুদ, একটু কাছে এনে দেখা, এখানে আছে খুদ, এরপরে এই যে গমের চিকন ভুসি, বুঝছেন, এই যে গমের চিকন ভুসি, এরপরে এখানে আছে আবার ভুট্টার গুঁড়া, বুঝছেন, এখানে আছে ভুট্টার গুঁড়া, আর এখানে আছে ফিট, এখানে আছে ফিট। হ্যাঁ, আমি এই খাবার নিয়া বা আমার গরু আমি কতটুকু পরিমাণে দানাদার দেই, কতটুকু ফিড দেই, ভুট্টার গুঁড়া দেই, এগুলো নিয়ে আমি আমার এরপর একটা ভিডিও পাবেন, একবার খোলামেলা করে কথা বলবো। কারণ ভাই আমি খাবারের ভিডিও দিতে চাই না, কারণ কি জানেন, এখন আমরা যে প্রাচীন পদ্ধতিতে আমার বাচ্চা ছাড়া গরু পাইলে আছে, আধুনিক পদ্ধতিতে এগুলা বলে দেওয়া যাইব না, বুঝছেন, আদৌ এগুলা দেওয়া যাবে না। যেমন আমার প্রাচীন পদ্ধতিতে আমার বাচ্চা ছাড়া খুদ দিয়ে আইছে, হ্যাঁ, কিন্তু আমরা যারা গরু মোটা তাজা করে আইতেছি, যত আধুনিকভাবে যামু তত টাকা বেশি খরচ হইব। আমাদের কৃষকরা আধুনিক হোক আর প্রাচীন হোক, কৃষকরা কিন্তু ন্যায্য মূল্য পায় না এবং খামারিরাও ন্যায্য মূল্য পায় না।
তো আমরা আধুনিক প্রাচীন এই দুইটা মিলেই আমি খামার করতেছি। আমি এতেই দেখতে আমি ভালো ফলাফল পাইতেছি। আমি একবার আধুনিকভাবে গেলে আমার টাকা প্রচুর খরচ হয়ে যেতেছে, আমি গরু বেশি দাম বিক্রি করতে পারতেছি না। তো যাই হোক, এগুলো এখন প্রত্যেকটা গরু আমি খুদ দিয়ে দিব। আবার আমি এখন গরুগুলোর গোসল করে দেবো আজকে। আমি যেভাবে করি, অনেকে বলে যে প্রতিদিন একবার হলেও গোসল করতে, আমি এটা করি না। আমি আমার মোতাবেক আমি গরু পরিচালনা করি, কারণ আমি অনেক কিছু পরীক্ষা করে দেখছি ভাই, সবচাইতে প্রাচীন যে পদ্ধতিটা আছে ওইটাই সবচাইতে কার্যকর। অনেক আধুনিকগুলা ঠিক আছে, আধুনিক গুলাও কাজে লাগে, কিন্তু বেশিরভাগ খামারে প্রাচীন যে পদ্ধতিগুলো আছে এগুলা বেশি কাজে লাগে। তো আমি যেমন এক সপ্তাহ হয়েছে আমি গোসল করাইছি, আজকে আবার একটু বেশি রোদ উঠছে, এই জন্য গোসল করা দিব। আমরা অনেকে যতই ঠান্ডা থাক যতই শীত থাকুক কি করি যে ওই দুই একদিন পর পরে গোসল করাই। এটা আসলে করানো ঠিক না আমার মতে। আমার অনেক ভাইরা আবার কি করে যে প্রতিদিন একবার একবার গোসল করাইবো, ওই যে ইউটিউবে দেখছে প্রতিদিন একবার এলেও গোসল করাবো, ঠান্ডা থাকুক সূর্য না উঠুক তার কোনো আসল বিষয় না। এটা আমি জীবনও করি না। আমি 3 থেকে 4 দিন পর পর গোসল করাই, যেদিন দেখি একটু বেশি রোদ উঠছে ওই দিন আমি গোসল করাই। এছাড়া আমি এই কোমরগুলো ধুয়ে দিই, যদি এরকম গোবর থাকে প্রতিদিন এরকম খুঁড়া টুড়া এগুলো ধুয়ে দিই। আজকে যেহেতু একটু বেশি রোদ উঠছে, আজকে আমি সবগুলো গরুর গোসল করাই দিব। এখন প্রত্যেকটা গরুর গোসল করাই দিব। শীতকালে গরম পানি খাওয়াবো না ঠান্ডা পানি খাওয়াবো? এখন আমার অনেক ভাইয়েরা কি করে গরম পানি খাওয়ায়। আপনি যদি গরুর গরম পানি খাওয়ায় অভ্যাস করেন শীতকালে, তাহলে গরম পানি দিতে হইব, সে ঠান্ডা পানি খাইবো না। আপনি যদি ঠান্ডা পানি খাওয়ায় যদি অভ্যাস করেন তাহলে ঠান্ডা পানি খাইব সে। এখন আমি যদি আমার এই সবগুলা গরুর জন্য গরম পানি করতে যাই, আমার কতগুলা লার্কি এবং কত টাকা যাইব ওইটা হিসাব করলে কিন্তু আমি এইগুলো থেকে লাভ করতে আমার অনেক কষ্ট হয়ে যাবে।
এখন আপনি যারা সেই গরমকালে 7টা বাজে পানি খাওয়াইছে, তারা যদি শীতকালে পানি খায়, শীতকালে 7টা বাজে পানি খাওয়ায়, তাহলে কিন্তু গরু খাইতে কষ্ট হইব। কারণ শীতকালে সূর্য উঠে না, ওই সময় ঠান্ডা বেশি লাগে। যেমন এখন 10টা 11 10টা বাজে, এখন একটু রোদ পড়তেছে, গরু ঠান্ডা পানি। আর মোটরের যে ডাইরেক্ট পানিটা, এটা কিন্তু একটু গরম। হ্যাঁ, আমরা শীতকালে দেখবেন কল, আগে যখন ছোট থাকতে কল চিপতাম, দেখেন গরম পানি বাইরে, আরে গরম পানি বাইরে, গরম পানি বাইরে। শীতকালে যে ডাইরেক্ট যে মোটর পানিটা, ওইটা আপনারা দিবেন। হ্যাঁ, ওইটা দিলে মোটর পানিটাও গরম থাকে, তাহলে আপনাদের আর মানে ইয়ে হয় না। আর শীতকালে ওই পানি কি কমাই দিব নাকি? না, গরু মোটাতাজার ক্ষেত্রে, গাভীর ক্ষেত্রে পানি হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। এই যে আমি গরুর পানি দিতাছি, আগে যে ধরেন এক একটা গরু থেকে 60 কেজি পানি খেত, এখনো সেম 50 থেকে 60 কেজি পানি দেই দুই বেলা, আরো বেশি দেই এখন।